আলাইকুম। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। আপনারা দেখতে পাচ্ছেন গোল্ডের 15 মিনিট চার্ট। তো গতকালকেও আমরা কিন্তু একটা ভিডিও আপলোড করেছিলাম, যেখানে আমরা যে এনালাইসিস ভিডিওটা শেয়ার করেছিলাম সেখান থেকে আমরা প্রায় 150 পিপস প্রফিট বুক করে মার্কেট থেকে বেরিয়ে গেছি। সেটা হচ্ছে এই ভিডিওটা, আপনারা হয়তো দেখেছেন এই ভিডিওটা। সো এটা হচ্ছে আমার লাস্ট ভিডিও। সো এখান থেকে আমরা 150 পিপস প্রফিট বুক করে মার্কেট থেকে বেরিয়ে গেছি। আমরা এখানে দেখিয়েছি যে আপনার 36 অর্থাৎ 36, 33 অ্যান্ড 34 থেকে আমরা সেল পজিশনে ছিলাম। মার্কেট 3614 বা 123 পর্যন্ত এসেছে, আপনারা দেখেছেন। এখন এই ভিডিওটাও আপনারা হয়তো সময় মতো পাবেন না, একটা এখন রেকর্ডিং করছি, আপলোড করব, তারপর হচ্ছে আপনারা পাবেন। ততক্ষণে হয় মার্কেট উপরে যাবে অথবা নিচে চলে আসবে। সো এখানে আমরা মার্কেট আপনার হচ্ছে আমাদের 36 আমরা এই প্রাইভেট চ্যানেলে সিগন্যাল দিয়েছি আপনার 48, বাট আমি এখানে একটু আর্লি সেল করেছি এখানে। সো 3648 থেকে 50 ধরতে পারেন, মানে আমাদের সেলফ এরিয়া বা সেল পজিশন। আমরা আশা করছি মার্কেট নিচের দিকে, হয়তো আপনারা অনেকেই এখানে এই লম্বা মুভমেন্টটা দেখে বাই করেছেন, বাইয়ে যেতে পারে 60 পর্যন্ত যেতে পারে। আমাদের এসএল আছে 65-তে। আমি যদি একটু এখানে যাই তাহলে এখানে মার্কেট, এখানে লিকুইডিটি আছে, 60 পর্যন্ত লিকুইডিটি আছে, ঠিক আছে। সো মার্কেট 60-65 পর্যন্ত যেতে পারে। এটা এমন না যে আমি সেল নিয়েছি বলেই মার্কেট নিচের দিকে চলে আসবে, বিষয়টা কিন্তু এরকম না। সো এটা 50% সম্ভাবনার উপর ভিত্তি করে আমরা এন্ট্রি নিয়েছি। মার্কেট আমাদের পক্ষে আসতে পারে, আমাদের এগেনস্টে যেতে পারে। সো এখন আমরা এখান থেকে সেল পজিশনে আসি। মার্কেট যদি আমাদের বিপক্ষে যায়, আমাদের এসএল হিট হয়, সো আমরা পরবর্তী রিকভার এন্ট্রি নিব দিক থেকে লিকুইডিটি সুইপ হওয়ার পর। সো আপাতত এখানে আমরা যেহেতু লিকুইডিটি একটা সুইপ হয়েছে, তার কারণে আমরা এখানে সেল পজিশনে নিয়েছি, আদারওয়াইজ আমরা এদিক থেকেই নিতাম। সো রিজনটা হলো মূলত লিকুইডিটি কনসেপ্ট। সো আপনারা হয়তো ভিন্ন স্ট্র্যাটেজি ব্যবহার করতে পারেন, ব্রেক অফ স্ট্রাকচার ব্যবহার করতে পারেন, আপ ট্রেন্ড হিসেবে বাই করতে পারেন। আপনার বিভিন্ন স্ট্র্যাটেজি আছে, এক একজনের এক একটা সিস্টেম আছে। সেক্ষেত্রে আপনারা আমার সাথে দ্বিমত হতে পারেন, সেক্ষেত্রে কোনো সমস্যা নেই। আপনারা নিজের অ্যানালাইসিসকে বেশি প্রাধান্য দিবেন। আমি যেটা সবসময় বলি, অন্যের অ্যানালাইসিসকে চোখ বন্ধ করে ফলো করে নিজের টাকা লস করার কোনো মানে হয় না, যেটা আমি সবসময় বলি। সো এই হচ্ছে আমাদের আজকের অ্যানালাইসিস। এটা হচ্ছে একেবারে ফার্স্ট টাইম সকালবেলা আমরা আমাদের এখানে সিগন্যালটা দিয়েছি। এখানে আমি যদি দেখাই আপনাদেরকে সকালবেলা, দেখতে পাচ্ছেন এখানে 3646 থেকে 48, এটা হচ্ছে আমাদের সিগন্যাল। আশা করছি মার্কেট আমাদের কিছু না কিছু তো দিবেই অবশ্যই, আর যদি না দেয় উপরের দিকে চলে যায়, এসএল হিট হয়, আমাদের টিপি হচ্ছে 3620, অর্থাৎ এখানে 1:3 আমরা টার্গেট করেছি, আর এসএল আমাদের অলমোস্ট 150 পিপস। সো আমরা যদি এসএল হয় তাহলে কোনো সমস্যা নেই, মার্কেটে আপনাকে হাজার অপরচুনিটি দিবে, এটাই শেষ অপরচুনিটি নয়। সো সেক্ষেত্রে আমরা পরবর্তী অপরচুনিটি দিলে আমাদের লস রিকভার করবো ইনশাআল্লাহ। সো আশা করছি আমাদের ম্যাক্সিমাম টাইম এসএল হয় না, খুব কমই এসএল হয়। সো সেক্ষেত্রে এটি এসএল হওয়ার সম্ভাবনা আমাদের দিক থেকে কম, আমরা মানে এসএল হওয়ার সম্ভাবনা খুব কম আশা করছি, আর যদি হয় কোনো সমস্যা নেই। সো আজকের মতো আমাদের এনালাইসিস, এখান থেকে আমরা সেল, অ্যান্ড then যদি এসএল হিট হয় এদিক থেকে আবারও একটা রিকভার এন্ট্রি নেওয়ার সুযোগ আমরা পাবো ইনশাআল্লাহ। সো সকলে ভালো থাকবেন। ভিডিওটা হয়তো আপনারা সময় মতো পাবেন না, কারণ এটা আপলোডের একটা টাইম আছে, তারপর হচ্ছে যে আপনার এটা এমনিতেই এটা আপলোড হইতে হইতে আপনারা মিস করবেন, সঠিক যে এন্ট্রি প্লেস এটা আপনারা হয়তো পাবেন না। সো এটা মূলত যারা আমাদের প্রাইভেট চ্যানেলে আছে তারা এই সুযোগটা পায়, ইনস্ট্যান্ট যেখান থেকে আমরা সেল করছি বাই করছি এগুলো ওরা পায়। ইউটিউব চ্যানেল আসলে এটা সম্ভব না, কারণ এখানে ভিডিও করা আপলোড করা এই করতে করতে অনেক সময় সঠিক এরিয়াটা মিস হয়ে যায়। সো সকলে ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।